তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আর আমি বেরিয়ে পড়লাম কোথায় বলো তো, একটা যাচ্ছি ভিডিও শ্যুট করতে। তা আমি আছি, সঙ্গে আছে শুভদা আছে। চলো ওখানে কী করছে না করছে সেটা একটু করে শেয়ার করবো। তা অনেকদিন পরে আবার ব্লগটা দিলাম, তো ব্লগ ভিডিওটা লং ভিডিও অনেকদিন পর দিচ্ছি। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কী করছি না করছি, ঠিক আছে। আমি তো এমনিতে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। জামা পরে নিয়েছি, গেঞ্জি পরে নিয়েছি। তা তোমাদের পরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো পরে দেখানো হচ্ছে কী করছি। ও এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, রেডি হয়ে আছে। আর এদিকে শীতকাল বুঝতে পারছো, আগুন জ্বালিয়ে দিয়েছে। চলো তাড়াতাড়ি, ও বলছে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, এখন তাড়াতাড়ি যেতে হবে, কারণ এমনিতে টাইম শর্ট হয়ে গেছে, আবার এসে কাজে লাগতে হবে, তার জন্য বল তাড়াতাড়ি এসো। তা আমরা এদিকে রাস্তা পার হয়ে নিচ্ছি। তা দেখতে পাচ্ছ এখন রাস্তা পার হচ্ছে, এই রাস্তা পার হয়ে আবার যাবো গিরি ময়দান, এখানে হচ্ছে আমরা ভিডিও বানাবো, ঠিক আছে। আর তো আগে চলে যাচ্ছে না। এই স্টেশনে একটা আমরা ভিডিও বানিয়েছি, আর এইদিকে একটা স্টেশনে ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো অবশ্যই। আমার এই চ্যানেলে ভিডিও ছেড়েছি আমি একটা। আর ঠান্ডা যত দিন যাচ্ছে তত ঠান্ডা পড়ছে। দেখো দেখো কত এগিয়ে এগিয়ে যাচ্ছে অসুবিধা। তা আমরা প্রায় চলে এসেছি, এই হচ্ছে ব্রিজ, ওপরে ভিডিও বানাবো। তাই দেখছো ব্রিজটা কীরকম লাগছে কমেন্টটা অবশ্যই জানাবে। আর এই সামনে, মানে সামনে বলছি, মানে ওই আগে যে স্টেশনটা দেখতে পাচ্ছ, তাই ওই স্টেশন আছে, এদিকে দেয়ালটা ওপরে, এই মাটির দিকে যেতে হচ্ছে। আর ব্রিজটা দেখছো কত বড়, কত লম্বা ব্রিজটা। এবার আমরা উঠবো, এইটা দিয়ে উঠে যাবো, ঠিক আছে। এইটা দিয়ে উঠে ওই সাইড দিয়ে নামতে হবে, মানে ব্রিজ ওপর দিয়ে। তো বন্ধুরা এখন আমরা শীত উঠে পড়ছি। আর এইদিকে দেখো পেছনে আছে আমাদের স্টেশন, গিরি ময়দান স্টেশন দেখো পেছনে। শীত উঠতে উঠতে দম বেরিয়ে যাচ্ছে, মানে এতটা ওপরে উঠতে হবে। উফ, আর তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, মানে ব্রিজ থেকে, মানে এখান থেকে তোমার স্টেশনটা দেখাচ্ছি, দাও দেখতে পাচ্ছ স্টেশনটার সামনে। আর এই দেখো এই ব্রিজটা সামনে যাচ্ছি। আর এইদিকে একটা সামনে এটা কি, এটা আমি বুঝতে পারি না, এটা কি তৈরি হচ্ছে কি জানি, কে জানলে কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে। চলে এসেছি প্রায়, আর একটা, আর এক ধাপ, আর এক ধাপ। ওয়াও, ওপর থেকে তো আরও ভালো লাগছে তোমার, দেখো দেখতে পাচ্ছ ব্রিজটা চলে এসেছে। আর স্টেশনটা দেখো, এখান থেকে সব থেকে ভালো লাগছে। দেখো এই ওপর থেকে আমরা সব কিছু দেখা যাচ্ছে।
ওপর থেকে সব কিছু দেখা যাচ্ছে। আর আমরা যখনই আসি প্রায় এখানটায় আমরা ভিডিও বানাই, ঠিক আছে? এই রাস্তার কাছে, এই যে রাস্তাটা যাচ্ছে ওইখানটা বানাই, আর এইখান থেকে একটা বানাই, কিন্তু জানি না কতটা কি দেখাতে পারবো। মানে একটা ফোন তো, এই ফোন থেকে ভিডিও বানানো হবে, তাই এই ফোন থেকে ভিডিও বানানো হয়ে যাচ্ছে, আবার ওর ফোনে ভিডিও বানানো হবে না সুবিধা, তো একটা ফোনে ভিডিও বানাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো এখানে ব্রিজ থেকে পার হয়ে উঠতে হচ্ছে আসতে, দেখছো কিরকম নাম হচ্ছে। এই রাস্তায় এলাম আমরা, মানে এখান থেকে উঠে চলে এলাম এইদিকে। তো এবার এইদিকে বানাবো ভিডিও, এইদিকে বানাবো ভিডিও, ভিডিও নয় আমি বেরিয়ে পড়ছি। কোনটা বানাবে?
ওই কিসের মিছিল হয়?
হ্যাঁ মিসিং ব্রিজ জানি না কিসের। পেছনে বাস গাড়ি সব সময় যাচ্ছে। ওয়াও, জায়গাটা ভালো আছে বলো, তোমরা কমেন্টে জানাও জায়গাটা কীরকম। দেখো সেখানে কেমন চলে চালাচ্ছে, এই দেখো কেমন যাচ্ছে দেখো বাবার। এই ছোটো বাচ্চারা মানে কি বলো তো, আজকাল বাচ্চা তোমরা বুঝতে পারছো যে কীরকম হয়ে যাচ্ছে। চলো ভিডিওটা বানানো যাক। সুবোধ এখন ড্যান্স করছে, দেখছো ওই যে রাস্তায় যাচ্ছে ড্যান্স করতে, তো ড্যান্স করতে চলে গেছে রাস্তায়। চালু করে দিয়েছি, তা গানটা এখন শুনবে, তা গানটা এদিকে শুনবে প্রথম, তারপরে ড্যান্সটা করবে। তখন আমি ক্যামেরা ধরবো, দেখতে পাচ্ছ এই ক্যামেরাটা আমাকে ধরতে হবে। আর দেখো ড্যান্স করছে, নাচটা শিখছে, মানে এখন প্র্যাকটিসটা করছে। গানটা অবশ্যই তোমাদের শোনা যা পারবো না, কেন গানটা কপিতে চলে আসতে পারে। গানটা অবশ্যই শোনাতে যাবে না তোমাদের, কেন গানটা দিলে আমার কপিরাইটে চলে আসবে, তার জন্য গানটা শোনাতে পারছি না। তাই হিন্দি বইয়ে গান একটা ড্যান্স করছে, তো এখন প্র্যাকটিসটা করে নিল, হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছে। এবার গানটা আমি চালু করব। এবার এই ক্যামেরা দিয়ে ভিডিওটা শ্যুট হবে, এই ক্যামেরা দিয়ে শ্যুট হবে। দেখো তো আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি রুমে চলে যাচ্ছি, মানে কাজের জায়গায় চলে যাবো। তাই দেখতে পাচ্ছি এমনিতে অন্ধকার হয়ে গেছে, তখন এসেছিলাম তখন বুঝতে পেরেছো যখন এসেছিলাম। কার আবার ওখানে ভিডিও বানাবে, আবার শুভদা ওইখানে ভিডিও বানাবো বলছে। আর একদিন এসছে আমাদের সাথে চলে এসছে ভিডিও বানাতে। তোর নাম কি বল?
লিজা।
রিজা। ও চলে এসছে, ও কিছু একটা ভিডিও বানাবে এটা। তা আমাদের সাথে আমরা ড্যান্স করছিলাম, তখন ও এলো, এসে ভিডিও বানালো আমাদের, ঠিক আছে। তাই এবার আমরা সোজা চলে যাবো। তা দেখতে পারলে কীরকম ভিডিও বানাচ্ছিলাম, অবশ্যই তোমাদের ভালোটা দেখানো হয়নি, কেন বলো তো? চলো এইদিকে দেখো তাড়াতাড়ি করছে, এবার তাড়াতাড়ি করছে ও যাওয়ার জন্য বাড়ি। এমনিতেই তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি নয় রুমে কাজে যেতে হবে।